হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো Mithai Dailyhunt পেজে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা একটা নতুন জায়গায় গেছি, সেটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। চলো দেখতে থাকো স্কিপ না করে। তো আজকে আমরা ধর্মদার রাস দেখতে গেছি। এটা হলো আমাদের ধর্মদা রাজমঞ্চ। তো অবশ্যই কমেন্ট করে বলো কেমন দেখতে লাগছে আমাদের ধর্মদা রাজমঞ্চকে। এইটা হলো ভেতরটা, দেখো নানা রকমের পুতুল দিয়ে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে ভেতরটা। আর ওখানে যে দেখতে পেলে যে প্যান্ডেল হচ্ছে, ওখানে নানা রকমের অনুষ্ঠান হয়। তার মধ্যে আজকে হবে হলো যে যাত্রাপালা, আর সামনে কীর্তন হচ্ছে। তো তোমাদের ভিডিওতে দেখতেই পাচ্ছ ওখানে কীর্তনিয়ারা কীর্তন করছেন। সত্যি খুব ভালো লাগছে জায়গাটা, একটা খুব সুন্দর সুন্দর রকম লাগছে। আজকে ঠাকুরকে দেখে আমার সত্যি খুব মন ভরে গেল। তো তোমরাও দেখতে থাকো ঠাকুরকে, আমাদের রাসের ঠাকুরকে। তো এই যে সেই দেখো রাম ঠাকুর, আরও আরও অনেক অনেক ঠাকুর আছে। আগে জানো তো এখানে অনেক অনেক রকম ঠাকুর বসতো। যখন আমি ছোট ছিলাম প্রচুর প্রচুর ঠাকুর হতো। এখন না সেটা অনেক কমে গেছে, তাও কিছু কিছু ঠাকুর আছে। আর এই হলো সেই মেন রাসের গোবিন্দ ঠাকুর। দেখো কি সুন্দর, ওই যে কোষ্ঠী পাথরটা দেখতে পাচ্ছ, ওইটা হলো রাসের ঠাকুর। আর এইগুলো তো মাটির, বুঝতেই পারছো তোমরা। কমেন্ট করে বলো ঠাকুরগুলোকে কেমন লাগছে। আমার সত্যি সত্যি খুব ভালো লাগছে। আমরা আরও দু তিন দিন পর যাই, কিন্তু আজকে গোবিন্দ রাসের ঠাকুরকে দেখতে পাবো বলেই আমরা সবাই মিলে দেখতে গেছি। আর এই রাস উৎসবটা না, আর এই মেলাটা সাত দিন ধরে চলে, খুব আনন্দ।
এইটা হচ্ছে আমাদের গোপীনাথ, অনেক বছর আগেকার, অনেক দিন আগেকার গোপীনাথ।
হ্যাঁ তুমি বলো।
উনি কালকে রাসে উঠেছেন পূর্ণিমা থাকাকালীন, আজকের দিনটা থাকবেন, আর কালকে আবার উনি বাড়িতে চলে যাবেন। কিন্তু সাত দিন আমাদের এই রাসটা থাকবে। তা এটা আমাদের খুব ঐতিহ্য জিনিস।
এবার নানা রকম অনুষ্ঠান হয়,
নানা রকম অনুষ্ঠান, ওখানে যাত্রা হয়, ঝুমুর নাচ হয়, গান হয়,
এই যে তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, চলো সেগুলো সব দেখা। এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ স্টেজ করেছে বা আরো এখানে সব প্যান্ডেল ট্যান্ডেল করেছে, এখানে নানা রকম উৎসব হবে। তার মধ্যে আজকে হবে হলো যে কি যেন যাত্রা হবে, তারপর ঝুমুর নাচ হবে, আরো অনেক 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 কিছু অনুষ্ঠান হয়, জাদু দেখানো হয়, এ নানা রকমের বিধ এখানে অনুষ্ঠান হয়।
যাত্রা, জাদু দেখানো হয়, ফাংশন হয়, বিচিত্র অনুষ্ঠান হয়।
তার মধ্যে আজকে হবে হলো যাত্রা। এই যে এত বড় জায়গাটায় সব লোকজন আসবে, এখানে অনুষ্ঠানটা হবে।
কত করে এখন?
কি হচ্ছে আজকে প্রথম? হ্যাঁ, আজ আবার না না কিছু নিয়ে যাবো, আবার আসলে তখন নিয়ে যাবো।
সত্যিকারে বলতে আমার না এই চাউমিন টাউমিন বা রোল টোল খেতে এত ভাল লাগে, কিন্তু আমি বাইরেটা খাই না কেন, খেলেই না আমার পেট কেমন করে। কিন্তু আমার না সত্যিকারে বলবো তোমাদেরকে, আমার না খুব লোভ লাগে। তো তোমরা কিন্তু কমেন্ট করে বলবে কারা কারা মেলায় চাউমিন বা এগরোল খাও। আমারও মানে সত্যি খুবই ভাল লাগে, কিন্তু খেলেই না পেটের মধ্যে আমার এত অস্বস্তি করে, কিচ্ছু খেতে পারি না। শুধু খেলাম বলতে ফুচকা। আর আর এটা তো প্রথম প্রথম রাসের মেলাটা বসেছে, কালকে বসেছে, আজকে আজকে দ্বিতীয় দিনের দিন গেছি। না হলে যা ভিড় হয় তোমাদেরকে কি বলবো, মানে দারুণ দারুণ ভিড় হয়।
আর এই যে হয় গো।
মেলার মেন খাবার চলে এসেছে ফুচকা, আর মেয়েদেরও মেন খাবার ফুচকা। মেয়েদের কেন এখন সবাই বেশি ফুচকা খেতেই ভালোবাসে, আমার তো ফেভারিট লাগে ফুচকা খাওয়া। আর এই দেখো খেলনাপাতিগুলো, আমার না ছোটোবেলায় এই খেলনাপাতিগুলো দেখে না ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। এখন যদি আমি ছোটো থাকতাম মা আমাকে কিনে দিত, দারুণ লাগতো। কিন্তু এখন তো বড় হয়ে গেছে, আর কিনে দেবে না খেলনাপাতি, এখন দেখে কোনো লাভ নেই। শুধু ভিডিও করার জন্যই আমি আছি, তাই ভিডিও করছি আর তোমাদেরকে শেয়ার করছি। আর আমি বড় হয়ে গেছে নিয়ে কী বা করবো। এই যে কাপ ডিশগুলো আছে, আমাকে না মেলায় আসলে কাপ ডিশ দেখতে দারুণ
এটা আজকে প্রথম প্রথম
আজকে প্রথম সাত করুন আপনি।
লাগে।
হ্যাঁ, সাত করুন, সাত করুন। তা আমরা তো বেশি। এ- এইগুলো কত করে? দশ টাকা। এগুলো দশ টাকা।
কোনগুলো নিচ্ছ মা?
এই যে এইগুলো, এই যে তিনটে নিয়ে
কার কার জন্য বলো?
কার কার জন্য নয়, সবাই খাবো।
কি কি কালার নিলে একবার দেখি।
দেখো দাঁড়াও দেখাচ্ছি, সব রকমের নেবো,
কটা নিচ্ছ?
পাঁচটা নেবো, এবং বড় বড় নেবো, বড় বড় কোনো অসুবিধা হয়
একটা ছোট নিতে পারি সেই এই
না। আমার ওখানে ছোটো নেওয়া আছে ঘরে, দেখবে তুমি, তোমাকে গিয়ে আজকে বের করে দেবো।
কি কি কালারগুলো নিলে?
এই দেখ, এটাকে কি সুন্দর
হ্যাঁ রে ভালো লাগছে।
দেখ, দেখতে কত সুন্দর, বড় বড় একটু লাগবে না? এবার তুই কালার দেখবি।
চারটে নিলে আর একটা
এরম তো নিলাম একটা বড় বড় দেখে না, ওগুলো ঘটি ঘটি কিনে আরেক আমাদের।
ওইগুলো একটা নাও না, এগুলো ভালো লাগছে,
আমি যেটা বুঝিস না, দেখ তুই দেখে নে, তারপরে বলিস কথা।
এই চিতি চিতি এগুলো দেখতে একটা।
ছোট হয়ে যাচ্ছে কোনো।
না
হুম
এই একটা না, এটা ভালো না, এটাকে ঠিক করি দাঁড়া, এই দিকটা ভাঙা, এইটা এইটা হ্যাঁ চেঞ্জ করে নিচ্ছি।
হুম না এটা ভালো লাগছে, ভালো লাগছে, দেখি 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 ওই দিকটা ঠিক আছে।
এইটা
হ্যাঁ
এইটা আর এইটা, তার মধ্যে এইটাকে চেঞ্জ।
হুম হুম ভালো লাগছে। দেখো দেখো এইখানে কেনার মতন আমার বয়স নেই, শুধু ছবি তোলার ভিডিও করার জন্যই আমি আছি, বাট কেনার মতন বয়স আমার পারিয়ে গেছে। দেখো আমার মেলার মধ্যে কিন্তু আর একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হলো ব্যাগের দোকান, মানে আর সাজগোজের দোকান। তো দেখি আমি মেলাতে কিনি কি না কিনি, তো ব্যাগের দোকানও দেখবো, সাজগোজের দোকানও ঘুরবো। তো আমার ওখানের মধ্যে একটা ব্যাগ পছন্দ হয়েছিলো, যাই হোক কেনা হলো না, বকা বকা হয়ে উড়ে গেল। তো সব সময় যে কিনতে হবে তার কোনো মানে নেই, তবুও একবার ঘুরে নিলাম, বেশ ভালো লাগছে। আর অনেক অনেক দোকান বসেছে দেখো, পাশে খেল খেলারও দোকান বসেছে, ছোটোদের, বড়দের তো নয়। আর এই হলো রাসের গেটটা, কি সুন্দর লাগছে দেখো। আর এরই পাশে হলো আমাদের স্কুল। যখন আমরা স্কুলে পড়তাম আর পড়তে যেতাম এখানে, তখন এই রাস বসলে আমরা তিন চার দিন দেখে আসতাম, খুব ভালো লাগতো। আর গেটটা দেখো কি সুন্দর লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের রাসের মেলাটা কেমন লাগলো এবং লাইটিংও কেমন লাগলো।
দেখো রাসের মেলা থেকে আমরা কি কি কিনলাম। মা দেখাও এই গাছটা,
এই গাছটা তুই বললি ওই যে রাউডারটার পাশে রাখবি, রাসের মেলার,
ওই রাউডারটার পাশে পাশে রাখবো। এই রাসের মেলা খোলো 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 খোলো, এই যে
আমাদের শান্তিপুর নবদ্বীপের রাস না, আমাদের ধর্মদা রাস, তিনশো বছরের পুরনোর।
হুম অবশ্যই এই দেখো গাছটা। হ্যাঁ আর এটা দাও, দেখাও আর কি কি এনেছি দেখাও।
আচ্ছা, একটা হলো
একটা হলো এই যে গাছ, টুকটুক ভালোই আছে।
এটা একটা তেলের বোতল, একটা দরকার ছিল।
এটা হলো তেলের বোতল, তেলের বোতল কিনেছি, দরকার ছিল।
এখানে দেখো সেফটি পিন,
এটা সেফটি পিন, জানো তো যতই সেফটি পিন কিনি না কেন সেফটি পিন আমার হারায়।
ওটা কিনতেই হবে, হারাবেই।
আর কি আছে? আরও আছে, আর কটা কাপ, ব্যাস শেষ।
আর কটা কাপ
আ হ্যাঁ হ্যাঁ বাদাম বাদাম বাদাম, হ্যাঁ মেলার বাদাম, ব্যাস।
আছে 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 আছে, যেটা না কিনলে মেলা সমাপ্ত হবে না, বাদাম।
আজ এবছরের মতন রাসমেলা মানে আমাদের দেখা শেষ, কিন্তু যদি যাই তখন যাবো, কিন্তু এবছরের মতো শেষ, তাই না বলো?
আর একটা আছে। হ্যাঁ হ্যাঁ, এই বছর মতো হলো, যদি যেতে পারা যায় তখন যাওয়া একদম।
আমি তো মানে প্রত্যেক বছরই রাসমেলাটা দেখি। তো আগে যখন আমি স্কুলে পড়তাম তো ওখানে স্কুল, তোমাদেরকে আবার কোনো যদি আবার যাই তো তোমাদেরকে স্কুলটা দেখাবো যে কোথায় আবার স্কুলটা, তো পাশেই আমার স্কুল, তো ওখান থেকে পড়ে আসলে বা ওখানে গেলে আমি এই রাসটা কিন্তু দেখতামই, দু তিনবার রাস দেখতামই। তো এবার কলেজ টলেজে পড়ি বলে আর একবার দেখছি, আর যদিও বা যাই তখন আবার দেখবো। তো এবার হ্যাঁ কেউ যদি আসে টাসে তখন দেখতে পাবো।
কেউ যদি আসে তাতে।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, বেশি বেশি ফলো করবে যাতে আমি বেশি বেশি করে নতুন নতুন ভিডিও তোমাদেরকে সঙ্গে শেয়ার করতে পারি। চলো টাটা।